Hello guys, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালোই আছো। সো আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমাদের ওল্ড সিজনটা, সিএস র্যাঙ্কের সিজনটা আজকে শেষ, 1/4/2025। আজকে ঈদের পরের দিন আমাদের নিউ সিজনটা শুরু হতে যাচ্ছে।
अच्छा।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতে আর বেশি সময় নাই, আর মাত্র কয়েক মিনিটের মধ্যে আমাদের ওল্ড সিজনটা শেষ হয়ে যাবে। তো আমি আছি 175 স্টারে। তো 175 স্টার থেকে আমাকে নামাবে হয়তো ডায়মন্ড ফোরে, ডায়মন্ড ফোর থেকে আমাকে আবার ফাইভে উঠতে হবে। আগের মতো নাই, নিউ আপডেট চলে এসছে, এখন আর ডায়মন্ড 4 থেকে ডাইরেক্ট হিরোইক নাই। এই জন্য এবার সবার হিরোইক মারতে একটু কষ্টই হবে। সো গাইস, সেটা বড় কথা নয়, বড় কথা হলো যে grandmaster মারতে আমাদের কতক্ষণ সময় লাগছে সেটাই আমি আপনাদেরকে বলবো এবং শেষ ম্যাচটা আপনাদেরকে দেখাবো।
A few moments later.
So guys, আমাদের নতুন সিজনটা উদ্বোধন করতে আমরা কিছুক্ষণ পরে আবারও গেমে ঢুকলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সিএস র্যাঙ্কে 29 নাম্বার সিজন শেষ। সো আমি ভিডিওটা বেশি বড় করব না, এই জন্য আপনাদেরকে লাস্ট একটা ম্যাচই দেখাবো, যে ম্যাচটাতে আমরা grandmaster ডান করি। আপনারা যারা নতুন আমার এই ভিডিওটা দেখছেন তারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো আমার এই grandmaster মারতে অনেক কাহিনী হয়, এই মোবাইল লবিতে এমন এমন হ্যাকার পরে যে ধারণার বাইরে। সো আপনারা দেখতে পেলেন গেরিনা আমাকে কিভাবে 175 স্টার থেকে লাথি মেরে ডায়মন্ড ফোরে নামিয়ে দিল। তো সব ম্যাচ তো আপনাদেরকে আর দেখানো সম্ভব না, আর আপনারা তো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেনও না, আর লাইক কমেন্ট শেয়ার তো দূরেই থাকলো। তো সেটা বড় কথা নয়, বড় কথা হলো যে আমাদের grandmaster মধ্যে টানা 48 ঘন্টা সময় লেগে যায়। তো এটাই হলো আমাদের সেই বিখ্যাত স্কোয়াড, যেই স্কোয়াড নিয়ে আমি grandmaster মারি। এখন আমরা আপাতত আছি 50 স্টারে, আর একটা ম্যাচ খেললে আমরা চলে যাব গ্র্যান্ড মাস্টারে।
तो चलिए शुरू करते हैं।
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ম্যাচটা স্টার্ট দিয়ে দিয়েছি। তো আমরা কিভাবে grandmaster মারি এবং grandmaster টপ কত হাজারের মধ্যে যায় জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে।
First blood. Double kill.
First blood. Double kill.
Thanks.
First blood.
Help me!
Double kill.
Resources here. Need equipment. Thanks. Thanks. Need equipment. Thanks. Help me! Thanks.
First blood.
Heavy damage, heavy damage, মারো মারো।
Double kill.
ও লাস্টে দেখাতে গ্র্যান্ড মাস্টার হয়েছে না।
আরে না হলে আরেকবার হবে। কাজ কিসের?
আমি ছিলাম ভিডিওতে।
স্ক্রিন রেকর্ডিং চালু করে দাও।
স্ক্রিন রেকর্ডও আছে,
হলেছে ওরকম দেখা হলো।
কি হলো না?
স্ক্রিন রেকর্ডও আছে।
grandmaster হলে ডাইরেক্ট হয়।
না না, স্ক্রিন রেকর্ডও আছে,
আচ্ছা এরপর হবে, সমস্যা নাই।
এরপর।
আরে তিন চান্স ভিডিও দিল গো।
হয়ে গেছে।
আমি জানি দিবে তো। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমি grandmaster ডান করে ফেলাইছি, 4200 জনের মধ্যে আছি। তোমরা যদি মনে করো যে এরকম grandmaster তো সবাই মারতে পারে, পারলে টপ 100-র মধ্যে যা দেখাও। তো ভাই তোমাদেরকে বলে দিই যে টপ 100-র মধ্যে যারা আছে ওরা সবাই হ্যাকার। টপ 100-র মধ্যে যদি রিজনে যেতে চাই তাহলে আমাকে হ্যাক ইউজ করে খেলতে হবে। হ্যাক ছাড়া টপ 100-র মধ্যে যাওয়া একদম ইম্পসিবল। সো তোমরা তো খুব ভালো করে জানো যে আমি এরকম করবো না, হ্যাক ইউজ করে খেলবো না, লিগেল খেলবো, যতদূর আগাবে আগাবে, না হলে যা থাকবে থাকে যাবে। সো গাইজ, আমাদের ভিডিওটা এখান থেকে শেষ। ভিডিওটা ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তারা লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।